নয়না ফুলগুলোর দিকে তাকিয়ে আছে, তার হলুদ গোলাপ পছন্দ, ভীষণ রকমের পছন্দ। আচ্ছা না বলতেই সে বুঝল কি করে। ওই প্লেন ড্রাইভারও কি আমাকে ভালোবাসে? বলেই নয়না দু হাতে মুখ ঢাকল। নয়না মনে মনে আওড়ালো, ভালো যখন বাসেন তখন মুখে বললে কি হয়। ঈশস, এই পাইলট মহাশয় এত কিউট কেন? আকাশ কুসুম ভাবতে ভাবতে ফুলগুলো বৃত্তের মতো তার চারো সাইডে রেখে নয়না মাঝখানে শুয়ে পড়ল। গোলাপের ঘ্রাণ আর প্রিয় মানুষের ভালোবাসা অনুভব করছে নয়না। অদ্ভুত রকমের অনুভূতি ছড়িয়ে পড়ছে নয়নার দেহমন জুড়ে, যে অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। নয়না বেডের উপর হাত পা ছড়িয়ে শুয়ে আছে, তার দৃষ্টি স্থির চলন্ত পাখার দিকে। মনের মধ্যে কেমন যেন করছে। অদ্ভুত রকমের অনুভূতি হচ্ছে নয়নার, ভয় কপালে ঘাম জমেছে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। বার্থডে আর রেজাল্ট একই দিনে হতে হলো। হাঁসফাঁস লাগছে নয়নার, দ্রুত বেড ছেড়ে উঠল। ওড়না গায়ে জড়িয়ে রুম থেকে বের হতেই মিতা বেগমের সাথে দেখা হলো। মিতা বেগম বলে, সুনয়না কিছু লাগবে তোমার আম্মু? নয়নার লম্বা চুলগুলো ওড়না গলিয়ে বাহির হয়ে আছে। মিতা বেগম নয়নাকে নিজের রুমে নিয়ে গেলেন। নয়নার মাথাভর্তি রেশমি চুলগুলো তার ভীষণ পছন্দ হল। তোমাকে তো দেখে শুনে আনতে পারিনি, তবুও তুমি আমাদের মনের মতো হয়েছ আলহামদুলিল্লাহ। মনে হয় শত জনমের সম্পর্ক তোমার সাথে আমাদের। মেহনুর মিতা বেগমের রুমে এসে এই দৃশ্য দেখে মনে মনে রেগে গেল। মেয়েটাকে সবাই এত প্রায়োরিটি কেন দেয়? নিজের ঠোঁটে মেকি হাসি টেনে বলল, আম্মি আমাদের রেজার বউ কি একদম পরীর মতো কিউট একটা বাচ্চা পরী। ঠিক বলেছিস, ওর চুলগুলো দেখ, রূপাঞ্জেলের মতো, ঘন সিল্কি, লম্বা, মসৃণ। আমার রেজা একদম লক্ষ্মী একটা পরিবউ পেয়েছে, যেমন দেখতে মিষ্টি তেমনই মধুর মতো ব্যবহার। মেহনুর বলল, একদম ঠিক বলেছ। আর কতক্ষণ লাগবে তোমাদের আম্মি? আমার তোমার সাথে কথা ছিল। কি কথা বলে ফেল। সুনয়না তো আমাদেরই মানুষ, ওর থেকে লুকানোর কিছু নেই। নয়না বলল, আম্মু আমি একটু ঘুমাবো, তোমরা কথা বলো। নয়না রুম থেকে বের হয়ে আসলো। জিয়ানের সাথে এখনো নয়নার একবারও দেখা হয়নি, কই গেল লোকটা? নয়না নিচে যাওয়ার জন্য সিঁড়ির দিকে যাচ্ছিল, হঠাৎ গানের আওয়াজ পেয়ে নয়না স্থির হল। জাহিন গিটারে সুর তুলে গাইছে, এলোকেশী কন্যারে তুই সদ্য ফোটা ফুল, তোরে দেখিয়া আমার মন হইল ব্যাকুল। তুই হাসলে যেন মুক্ত ঝরে, তুই তাকালে ফোটে ফুল, এলোকেশী কন্যারে তুই সদ্য ফোটা ফুল। নয়না উকি দিতে যেয়ে সরে গেল। জাহিনকে তার বিশেষ পছন্দ হয়নি। নয়না রুমে এসে মোবাইল হাতে নিয়ে দেখে বারোটা সতেরো বাজে। নয়না বারান্দায় যেয়ে বসল, মনে মনে বলে, কারো মনে নেই আমার বার্থডের কথা।
রেজাল্ট দিলে তো সবাই ঠিক কল করে করে পাগল করে ফেলবে, এখন একটা বার্থডে উইশ করতে পারছে না। নয়না ফোনটা বেজে উঠল। তুষির কল দেখে নয়না খুশি হয়ে গেল, নিশ্চয়ই উইশ করবে। উৎসাহ নিয়ে কল রিসিভ করল। কিরে কি করছিস? তোর টেনশন হচ্ছে না? আমার তো টেনশনে ঘুম আসছে না, পেটের ভেতর গুড়গুড় করছে। তুই কি এসব বলার জন্য কল করেছিস তুষি? হ্যাঁ, টেনশনে ঘুম আসছিল না, তাই ভাবলাম তোর খোঁজ নেই। আর কিছু বলবি? না হহ, আর কি বলবো, ওহ হ্যাঁ মনে পড়েছে। বল। দুলাব্রু কই? নয়না খট করে কল কেটে দিল। রাগ হচ্ছে তার। নয়না রুমে এসে সোফায় শুয়ে আকাশ কুসুম ভাবতে ভাবতে ঝিমাচ্ছে। এমন সময় কেউ দরজায় নক করে বলে, আসতে পারি? কণ্ঠ শুনে মনে হল জিয়ান, তবুও বেড থেকে ওড়না নিয়ে উকি দিয়ে বলে, আপনি কি জাহিন? না হহ জাহিন না, আপনার বর। নয়না দ্রুত দরজা বন্ধ করে বলে, আপনার ভাই রুমে নেই, সে না আসলে এখানে আসবেন না। এইটুকু ম্যানার্স নেই নাকি? জাহিন বলল, মজা করছিলাম, okay good night pretty girl. জাহিনকে দেখলেই নয়নার রাগ হয়। নয়না আবার এসে শুয়ে মোবাইল হাতে নিল। রাত দেড়টা বাজে, এখনো কোন খোঁজ নেই লোকটার। বউ রেখে কোন বেডা মানুষ এমন টোটো করে রাত বিরতে। আবার কথায় কথায় বলে, বাসর সেরে ফেলব। যাহহ, এই জন্মে তোর বাসর করার শখ মিটবে না, বদদোয়া দিলাম প্লেন ড্রাইভারের বাচ্চা। নয়না মোবাইল নিয়ে ফেসবুকে ঢুকল, তার আইডির নাম সিরাত চৌধুরী। নয়না ঘেটে ঘেটে জিয়ানের আইডি খুঁজে বের করল। লক করা প্রোফাইল। নয়না রেগে বলে, প্লেন ড্রাইভারের ভাব তো কম না। খোমাটা একটু সুন্দর বলে প্রোফাইল লক করে রাখবে। তাহলে হ্যান্ডসাম হয়ে লাভটা কি? হ্যান্ডসাম ছেলে প্রোফাইল পাবলিক করে রাখবে, মেয়েরা ক্রাশ খাবে, লাবি ডাবি কমেন্ট করবে, ইনবক্সে হুমড়ি খেয়ে পড়বে। প্লেন ড্রাইভার আসলে মাথা মোটা, নয়তো এত সুদর্শন হয়ে প্রোফাইল লক রাখে গাধা ছাড়া কেউ। নয়না উঠে এসে কাভার্ড খুলল। সেদিন জিয়ান তার জন্য অনেকগুলো শাড়ি অর্ডার করেছে, নয়না সেগুলো বের করে আনল। সব ঘেটে ঘেটে দেখছে, লাল পাড় সাদা জমিন সুন্দর এই জামদানি শাড়িতে নয়নার দৃষ্টি স্থির হল। শাড়ির সাথে লাল colour matching readymade blouse. Nayana phone হাতে নিয়ে জিয়ানকে কল করল। ওপাশ থেকে রিসিভ হলো। নয়না বলল, আপনি কই? বাটার মাশরুম খুব বেশি মিস করছো বুঝি আমাকে? মোটেই না, আপনি না আসলে আমি ঘুমাবো। ঘুমিয়ে পড়ো লিলিপুট, আজ আমি ফিরব না। নয়না কল কেটে দিল। এখন তার শাড়ি পরার নেশা জেগেছে, তাই কথা না বাড়িয়ে শাড়িটা পরে নিল। লম্বা চুলগুলো খোলা রেখে কানে গুজে নিল দুটো হলুদ গোলাপ। লাল রঙের লিপস্টিক লাগালো ঠোঁটে।
নিজেকে নিজে আয়নায় দেখে নয়না নিজের মুখ ডেকে বলে, তোমার কোন অধিকার নেই এত সুন্দর হওয়ার। উফাফ, নিজেই না নিজেকে নজর দিয়ে বসি। নয়নার ইচ্ছে করছে নাচতে। এত সুন্দর লাগছে তাকে। ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত দেড়টা ছাড়িয়ে গেছে। হঠাৎ চোখ গেল সোফার উপর পড়ে থাকা জিয়ানের ব্লেজারের উপর। গুটি গুটি পায়ে এগিয়ে যেয়ে তুলি নিল ব্লেজার। নাক ডুবিয়ে দিল ব্লেজারে। কেমন মাতাল করা একটা ঘ্রাণ। ঈশস, কারো শরীরের ঘ্রাণেও বুঝি মাদকতা থাকে। নয়না ব্লেজারে চুমু খেয়ে বলে, আপনি কি জানেন আমার এই ছোট হৃদয় আপনার ভালোবাসার অঙ্কুর গজিয়েছে। তারা কেমন ডালপালা ছড়িয়ে আপনার প্রতি আমাকে ফুটবল করে দিচ্ছে। জানেন তো কম বয়সের প্রেম মারাত্মক ভয়ঙ্কর। অসম প্রেম যা নিজেকে ভুলিয়ে দেয় তবুও ভালোবাসার মানুষকে ভুলতে পারে না। নয়না আনমনে জড়িয়ে নিল জিয়ানের ব্লেজার। অদ্ভুত অনুভূতিরা ঘিরে ধরেছে তাকে। হৃদয় জুড়ে বয়ে যাচ্ছে শীতল প্রবাহ, স্নায়ু জুড়ে ছড়িয়ে পড়ছে প্রিয় পুরুষের স্পর্শের মাদকতা। ঈশস, কাউকে স্পর্শ না করেও এত গভীরভাবে অনুভব করা যায়। আজকের এই মুহূর্ত না আসলে হয়তো নয়না বুঝত না, হৃদযন্ত্র ধীরে ধীরে কেমন বেসামাল হচ্ছে। নয়না চোখ বন্ধ করে রেখেছিল পরম আবেশে। দ্রুত চোখ খুলে ব্লেজার ছুঁড়ে ফেলল বেডে। জোরে জোরে নিঃশ্বাস নিয়ে বলে, একেমন সুখকর দমবন্ধ মুগ্ধতার মোহজালে ঘেরা অনুভূতি। শাড়ি খামচে ধরে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। শরীর জুড়ে বয়ে চলেছে অদ্ভুত শিহরণ, হৃদয় জুড়ে বইছে ভালোবাসার মোহমা। ঔষধি। জিয়ান বাসায় এসেছে ঘণ্টা খানেক আগে। বাসায় এসে তার প্রিয়তমার জন্য বার্থডে সারপ্রাইজ প্ল্যান করছে। তাদের ছাদে সুইমিং পুল আছে একপাশে, আরেক পাশে সুন্দর বসার জায়গা, বেশ সাজানো পরিপাটি ছাদটা। পুরো সুইমিং পুলের পানির উপরে লাল আর হলুদ গোলাপের পাপড়ি ছড়ানো। মাঝখানে লেখা শুভ জন্মদিন ডিয়ার বাটার মাশরুম। জিয়ানের সাথে অনিকে তার একজন ডেকোরেশনের লোক সব কিছু গুছিয়ে দিচ্ছে। কাজ শেষ হতেই জিয়ান বলল, অনি এবার যাহহ তোর কাজটা করে আয়। উইশটা আবার চেঞ্জ করল জিয়ান। ঔষধি। নীলাঞ্জনা জানালায় মাথা ঠেকিয়ে তাকিয়ে আছে দূরের আকাশে জ্বলজ্বল করতে থাকা চাঁদের দিকে। মনে মনে বলে, আজকের চাঁদটা এত সুন্দর কেন? নীলাঞ্জনার মনে পড়ল জিয়ানের বলা একটা কথা, পৃথিবীর যা কিছু সুন্দর তার অর্ধেকটা জুড়ে নারী। নারী ছাড়া সৌন্দর্য তার পূর্ণতা মেলে ধরতে পারে না। কোন এক পূর্ণিমা রাতে পূর্ণ চাঁদকে দেখাবো আমার পাশে তার চেয়ে উজ্জ্বল চাঁদ আছে, তখন মোবাইলের অপর পাশ থেকে এমন কথা শুনে নীলাঞ্জনা বলেছিল, এত বেহুদা কথা কোথায় পাও তুমি? তুমি এত বোরিং কেন রেজা? আজ মনে হচ্ছে পৃথিবীতে এর চেয়ে সুন্দর কথা হয়তো নেই। চোখের অশ্রু মুছে নিয়ে বলে, আমি তোমাকে ডিজার্ভ করি না, তাই তোমাকে অবহেলায় হারিয়েছি। যে প্রেম আমি চেয়েছিলাম সেই কলুষিত প্রেমিক তুমি ছিলে না, তাই আমি তোমার ভালোবাসাকে উপেক্ষা করে কলুষিত মানুষের প্রেমে পড়েছিলাম।
তার প্রেমে পড়ে মনে হয়েছিল আমি এমন প্রেম চাইছিলাম, অথচ সে শুধু আমার দেহের বাহ্যিক সৌন্দর্যের প্রেমে মত্ত ছিল। আমি তোমাকে হারিয়েছি, আমি জীবনের সব সুখ হারিয়েছি। আমি কি করব এই সন্তানের? একা একা কিভাবে সামলাবো তাকে? কাউকে ঠকিয়ে কেউ সুখী হতে পারে না, তোমাকে ঠকাতে যেয়ে নিজের জীবন ধ্বংস হয়ে গেল। তুমি ভালো আছো, আমি ভালো নেই রেজা, একবারও কি আমার কথা তোমার মনে পড়ে না? একটুও তোমার মন পড়ে না আমার জন্য? এটা যে আমি মেনে নিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে আমার, খুব বেশি। তোমাকে একবার জড়িয়ে ধরতে পারলে হয়তো এই কষ্টের ভার সামান্য কমত। তুমি আমাকে ভুলে যেয়ে ভালো আছে, এটা আমি মেনে নিতে পারছি না। কেন পারছি না বলতে পারবে রেজ? চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।